নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য আবার একটা প্যানকেকের রেসিপি এনেছি। তো এতটা সফট আর টেস্টি হয় এই প্যানকেক, মানে বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। কিন্তু যেদিন আপনি মানে বাচ্চার টিফিনে স্কুলের জন্য কিছুই খুঁজে পাবেন না বা আইডিয়া আসবে না মাথায়, সেই দিন কিন্তু ঝটপট এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করতে পারেন যদি কোনো দিন না করে থাকেন। ভীষণ টেস্টি হয়। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এর জন্য একটা বড় মিক্সিং বোল নিতে হবে প্রথমে, তাতে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। ডিম ফাটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিচ্ছি সাদা তেল। একটা কাপের প্রায় চার ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দিলাম। কাপের মাপ আপনি যেরকম নেবেন সেই একই কাপ দিয়ে সব জিনিসগুলো নেবেন। তো কাপটা সেই একই কাপের এক কাপের থেকে একটু কম পরিমাণে গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কাপটা রয়েছে প্রায় একশো ষাট থেকে সত্তর এমএল। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ডিমের গন্ধটা যাওয়ার জন্য এটা কিন্তু দিতে হবে। যদি এই ফ্লেভার আপনার কাছে না থাকে, যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন, অথবা একটু এলাচ গুঁড়ো করে দিয়ে দেবেন। এবার যেটা করব, এটাকে ভালো করে কিন্তু ফেটাতে হবে। ফেটানোটা দুইভাবে করতে পারেন, হাতে কম সময় থাকলে এবং সেই সঙ্গে বাড়িতে যদি ইলেকট্রিক বিটার থাকে তাহলে ইলেকট্রিক বিটার দিয়ে যদি করেন খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফেটানো হয়ে যাবে। আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে একটু সময় লাগবে, সাত থেকে আট মিনিট। তো কালারটা ফেড হয়ে যাওয়া পর্যন্ত, মানে একদম সাদা ভাব চলে আসবে একটা, দেখুন কালারটা অনেকটা ফেড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই সাদা ভাবটা চলে আসা পর্যন্ত এটাকে ফেটাবো। এবার যেটা করছি, এর মধ্যে আমি দিচ্ছি দুই চা চামচ দুধের সর। তো বাড়িতে দুধের সর বা গুঁড়ো দুধ যেটা থাকবে সেই মতো দুই চা চামচ বা তিন চা চামচ দিয়ে দেবেন। এটা তবে অপশনাল, দিলে টেস্টটা একটু বেড়ে যায়। আরও একবার ফেটিয়ে নিচ্ছি দুধের সরটা দেওয়ার পরে, বেশিক্ষণ ফেটানোর আর দরকার নেই। এবার এর মধ্যে দেব ময়দা। তো ময়দাটাকে অবশ্যই চেলে দিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো মানে ডেলা না থেকে যায়। তো যে কাপে চিনি আর তেল বলেছি সেই কাপের এক কাপ ময়দা দিয়ে দিলাম। আর এক চা চামচের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা একেবারে দরকার নেই রেসিপির জন্য। এটাকে চেলে নিচ্ছি। তো এরপরে আবার সেই ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নেব। তবে ময়দাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু বিট করার দরকার নেই, জাস্ট ভালো করে মিশে গেলেই হবে। মানে ময়দাটা যাতে শুকনো অবস্থায় সাইডে যে রয়েছে সেগুলো যেন না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
মেশানো হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু এর কনসিস্টেন্সি কী এসেছে সেটা একটু দেখে দিচ্ছি। দেখুন ঠিক এরকম আসবে, যেরকম মাপ বললাম সেরকম নেবেন, অটোমেটিক আপনি ঠিকঠাক ঘনত্বের ব্যাটার পেয়ে যাবেন। তো ব্যাটার রেডি। এবারে একটা ইলেকট্রিক সরি এবারে একটা গ্যাসে আমি তাওয়া বসিয়েছি, অবশ্যই ননস্টিক এখানে আপনাকে নিতেই হবে। অল্প তেল বা বাটার ব্রাশ করে দিতে হবে। এবারে ব্যাটার থেকে নিয়ে যেরকম সাইজের বানাবেন সেই মতো হাতা নিয়ে নেবেন, সেই হাতা দিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর এখানে প্যানটা মাঝারি গরম করার পরে ব্যাটার দিতে হবে এবং পুরো মানে প্যানকেকটা তৈরি হবে একেবারে লো থেকে মিডিয়ামের মাঝামাঝি ফ্লেমে। কখনো লো করে দিতে হবে, কখনো লো মিডিয়ামের মাঝামাঝি, একেবারে কিন্তু বাড়ানো যাবে না। আমি প্যানের সাইজ অনুযায়ী এখানে দুটোই দিলাম, কারণ খুব বেশি দিয়ে দিলে আপনি কিন্তু একসঙ্গে এটা উল্টাতে পারবেন না। এবার ঢাকা দিয়ে রাখছি দু মিনিট মতো, একেবারেই বেশি সময় ঢাকা দিয়ে রাখার দরকার নেই। দু মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখার পরে এবার এই যে দেখুন একটার সঙ্গে একটা একটু লেগে গেছে, একটা স্প্যাচুলা দিয়ে একটু ঘষে দেবেন, দেখবেন ঠিক সেপারেট হয়ে যাবে। এবার খুব সাবধানে কিন্তু এটা উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর কালার আসবে। একইভাবে আরও একটা উল্টে দিচ্ছি, একটু নরম অবস্থায় থাকে তো খুব সাবধানে তাই উল্টাতে হবে। উল্টে দেওয়ার পরে এইটাকে আবার মিনিট দুয়েক কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো লো মিডিয়ামের মাঝামাঝি। দু মিনিট পরে এবার ঢাকা খুলে দেখুন ব্যাক সাইডটা এরকম একটা কালার আসবে। তো প্যানকেকটা একেবারে রেডি। এটা গরম গরম খেতে যেমন ভালো লাগে, ঠান্ডা অবস্থাতেও কিন্তু সেরকম ভালো লাগবে। তো আমি তুলে নিচ্ছি এগুলো। তুলে নিয়ে একইভাবে বাকি যে ব্যাটারটা রয়েছে সেটাকেও একই রকম করে ফ্রাই করে নেব।